Hello my dear Arik, আসসালামু আলাইকুম। Kpop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আচ্ছা, আপনি কি জানেন বিটিএস মেম্বার কিম তেয়ং এর প্রথম কিস কার সঙ্গে হয়েছিল? আর যখন তার প্রথম কিস হয়েছিল তখন তার বয়সই বা কত ছিল? কিংবা সেই কিস কি আদৌ রোমান্টিক কিছু ছিল, নাকি ছিল একেবারেই অন্যরকম অভিজ্ঞতা? দু হাজার তেরো সালে সম্প্রচারিত গ্রুপটির promotional reality show Rookie King channel B T S, এই শোতে এই ঘটনাটি ঘটে। শোয়ের নিয়ম অনুযায়ী একটি খেলায় যারা হেরে যাবে তাদের শাস্তি হিসেবে অভিনয় করতে হবে একটি সিনেমার রোমান্টিক দৃশ্য। সেই খেলায় হারানো দুই সদস্য হলেন ভি এবং জেহব। ফলাফল হিসেবে দুজনকে ক্যামেরার সামনে একটি কিসিং সিন অভিনয় করতে হয়। তখন ভি এর বয়স ছিল মাত্র সতেরো বছর, আর এই ঘটনাই হয়ে ওঠে তার জীবনের প্রথম কিস। তবে এটি ছিল না কোনো ব্যক্তিগত বা রোমান্টিক মুহূর্ত, এটি ছিল সম্পূর্ণ শোয়ের একটি অংশ এবং এক ধরনের মজার শাস্তি। জেহব তার স্বভাবসুলভ হাস্যরস দিয়ে মুহূর্তটিকে হালকা করে দেন, আর ভি এর নির্দোষ প্রতিক্রিয়া ভক্তদের মনে জায়গা করে নেয়। ঘটনাটি সম্প্রচারের পর থেকেই ভক্তরা এটি নিয়ে ব্যাপক আলোচনা করেন। অনেকের কাছে এটি ছিল বিটিএস ইতিহাসের সবচেয়ে অপ্রত্যাশিত কিন্তু আইকনিক মুহূর্ত। আর আজও যখনই ভক্তরা ভিয়ের প্রথম কিসের কথা বলেন, সবার মনে ভেসে ওঠে সেই রুকি কিং এর দৃশ্য। এটি কেবল ভক্তদের কাছে হাস্যরসের স্মৃতি নয়, বরং বিটিএস সদস্যদের পারস্পরিক বন্ধুত্ব, একে অপরের প্রতি আস্থা ও খেলার ছলে সবকিছু গ্রহণ করার মানসিকতার প্রতীক হিসেবেও দেখা হয়। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। বিটিএস মেম্বার জেহব এবং ভি এর first kiss নিয়ে আপনার কি মন্তব্য আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।